হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cake Creation. Already স্ক্রিনে আপনারা অসম্ভব সুন্দর একটা ফ্লোরাল কেক ডেকোরেশন দেখতে পাচ্ছেন। আর আজকের টিউটোরিয়াল হবে এই ফ্লোরাল কেকটার সম্পূর্ণ ভিডিও মেকিং প্রসেস। তো কিভাবে আমি কেকটাকে করতেছি, এখানে আমি কয়টা নজেল ইউজ করলাম, কিভাবে কালারগুলো আনলাম এবং পুরো ফ্লাওয়ার ডিটেলসগুলো আমি শেয়ার করব। তাই এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট নতুন বেকার্সদের জন্য, তাই আশা করি সবাই পুরো ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমত আমি এখানে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার করতেছি, আর এটা কিন্তু ডবল পেটালের চেরি ফ্লাওয়ারের মতনই একটা ফ্লাওয়ার, বাট অনেকটা এটা কি বলা যায়, এটা কিন্তু চেরি ফ্লাওয়ার না, বাট এই ফ্লাওয়ার যে এক্সাক্ট নামটা কি সেটাও আমি জানি না। অনেকটা সানফ্লাওয়ারের মতনও দেখা যায় যদি ইয়েলো পোর্শন হয়, বাট এটা সানফ্লাওয়ারও না, আবার হচ্ছে কি এটা চেরিও না। চেরি ফুলের কিন্তু মূলত পাঁচটা পাপড়ি থাকে, আর পাঁচটা পাপড়ি ডবল প্যাটেলে হয় না, নর্মাল প্যাটেলেই হয়। তো এই এটা যেই ফ্লাওয়ারই হোক না কেন, যে কোনো কালার শেপে এই ফ্লাওয়ারটা অসম্ভব সুন্দর। তো সেমভাবে দেখুন আমি এখানে একটা মেরুন কালারের রোজ করব, সরি মেরুন কালারের ফ্লাওয়ার করব। তো ফ্লাওয়ারটা আমি করে ফেলছি, জাস্ট মাঝখানে রেণুটা বাকি আছে, আমি এই সাইডের চেরিটা দিয়ে মাঝখানে রেণুটা দিয়ে দিব। তো এখানে আমি অলমোস্ট তিনটা নজল ইউজ করে ফেলছি, আর নজলগুলো হচ্ছে দুইশো চব্বিশ এবং একশো তিন, এই নজলগুলো আমি এখানে ইউজ করতেছি। তো এই যে এই নজলটা আমি এখন যে ফ্লাওয়ারটা করছি এটা হচ্ছে দুশো চব্বিশ নম্বর রোজ নজেল। তো দুইশো চব্বিশ নম্বর রোজ নজেলটা আমি দুইবার ইউজ করেছিলাম এই কেকে, কারণ আমার দুইটা নজেল সেম সেম দুইটা নজেল দিয়ে আমি দুইটা কালারের ফ্লাওয়ার করেছিলাম। তো এখন আমি উপরে একটা রোজ বসিয়ে দিলাম। আর এটা ছিল আমার টু পাউন্ড বেসের একটা কেক, এটা ফ্লেভারটা রসমলাই ছিল, আর ক্লায়েন্টের রিভিউ এত ভালো ছিল আলহামদুলিল্লাহ, ক্লায়েন্ট পুরো স্যাটিসফাই, ডেকোরেশন প্লাস টেস্ট দুইটাই তার এত বেশি ভালো লাগছে, মানে উনি খুব ভালো রিভিউ দিছিলেন, আর রিভিউটা আমার একদম মন ছুঁয়ে গেছিলো। তো এখন আমি এখানে আরও একটা মেরুন কালার ফ্লাওয়ার বসাচ্ছি, আর এইটার নজেল নাম্বার হচ্ছে একশো তিন। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে চেষ্টা করি আমার নজেলগুলো বলার এবং কালারটা কীভাবে আনছি এনেছি সেটা বলে দেওয়ার। তো এখানে যে আমি মেরুন কালারটা এনেছি সেটা কিন্তু আমি রেড কালার অ্যান্ড হচ্ছে পার্পল কালার মিক্স করে আমি মেরুন কালারটা এনেছিলাম। আর আমি অলওয়েজ সেম প্রসেসেই মেরুন কালারটা করি। এই কালারটা এত সুন্দর লাগে আমার কাছে, মানে যে কোনো কেকের মধ্যে দেখা যায় যে মেরুন কালারের ফ্লাওয়ার থাকলে, স্পেশালি ফ্লোরাল কেকগুলোতে মেরুন কালারের ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর হয়। আর সাথে হচ্ছে অফ হোয়াইট কালার। তো আমি এখানে দেখুন দুই পাশেই কিছু ফ্লাওয়ার করে দিয়েছি। আর এখন আমি সবথেকে ছোট্ট সাইজের রোজ নজলটা ইউজ করছি, এটা হচ্ছে একশো এক, আর এটা দিয়ে আমি এখানে চেরি করতেছি। তো এটা চেরির যে মাঝের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন প্যাটেল যেখান থেকে হচ্ছে সেটা কিন্তু একটু গ্রিন শেড, সেটা আমি করেছি হচ্ছে কি অল্প পরিমাণ গ্রিন ক্রিমটা আমি পাইপিং ব্যাগে আগে দিয়েছিলাম, দেন আমি হোয়াইট ক্রিম দিয়ে ব্যাগটা ভর্তি করি। তো সেই ক্রিম থেকেই একটা শেডে গ্রিন কালার চলে এসেছে। তো আমি এখানে আরও একটা ডবল পেটালের ফ্লাওয়ার বসিয়ে দিলাম, আর এখন আমি চেরি ফুলের মাথায় কিছু রেণু করে দিব। তো আমার এই কেকটা এত বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে পুরো কেকটা করার পর। তো আমি দেখুন কাছ থেকে আরও একটা ফ্লাওয়ার দেখাচ্ছি যে আমি ডবল পেটালের ফ্লাওয়ারগুলো কীভাবে করি। আপনারা স্ক্রিন একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটাও কিন্তু দুইশো চব্বিশ নম্বর রোজ নজেলই ছিল। তো এখন আমি এখানে রেণু করে দিচ্ছি। এই ধরনের ফ্লাওয়ারে যদি রেণু না থাকে তাহলে কিন্তু দেখতে একটুও ভালো লাগে না, তাই আপনারা চেষ্টা করবেন অলওয়েজ এক থেকে দুইটা কালার দিয়ে রেণু করতে। যেমন আমি এখানে গ্রিন এবং ইয়েলো দিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু ব্ল্যাক এবং ইয়েলোটা দিতে পারেন বা ব্ল্যাক এবং গ্রিনটা দিতে পারেন, তাহলেও কিন্তু একটা ভালো লুক চলে আসে। আমি কথা বলতেছি বাট আমার বারবার কথা আটকে আসতেছে, তার কারণ হচ্ছে আমার লাস্ট দুই দিন ধরে আমি একটু অসুস্থ, ঠান্ডা। দেন আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতে পারছেন বুঝতে পারবেন যে আমার মানে আমার এই ভয়েসটা ঠিক নাই। তো আমি যখন কথা বলতেছিলাম আমার মাঝে মধ্যে আমি কথা থেমে কথা বলতেছি, কারণ আমার ঢোক গিলতে হচ্ছে, আমার ঠান্ডা যেহেতু গলাটা বসে আছে। তো তারপর আমি চেষ্টা করলাম যতটুকু পসিবল হয় আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার, যেন আপনারা এটা দেখে ইজিলি এই ধরনের সেম ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো এই তো মোটামুটিভাবে আমার ফ্লাওয়ার কমপ্লিট। এখন আমি এখানে পাতা করব। তো এই যে পাতাগুলো আমি করতেছি এটা কিন্তু একশো চব্বিশ নাম্বার রোজ নজেল। এইটার যে ফ্লাওয়ারের মানে নজেলের যে মাথাটা ছিল সেটা ছিল একটা পাশে মোটা ছিল আর একটা পাশে সরু ছিল, বাট আমি এটাকে একটু চ্যাপটা করে নিয়েছিলাম, মানে আমার মতন করে আমি যেভাবে কাজ করলে সুবিধা হবে সেই ধরনের আমি এটাকে বানিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় যে নজেলের মাথাগুলো ঠিকঠাক থাকে না, আমরা সেটাকে একটু প্রসেসিং করে নিই। তো এটা ছিল আমার প্রসেসিং করা একটা নজেল, আর সেটা দিয়ে আমি এখানে খুব সুন্দর করে পাতা করে দিয়েছিলাম। তো এই তো মাশাআল্লাহ আমার ফ্লোরাল কেকটা কমপ্লিট। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় এবং আপনাদের একটু হলে উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।